নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মটর ডালের মুইঠা। যে কোনো নিরামিষের দিনে আপনারা এই মটর ডালের মুইঠা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি মটর ডালের মুইঠা। মটর ডালের মুইঠা বানাবার জন্য আমি কিছুটা পরিমাণে মটর ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার এই মটর ডালটা ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি আর দুটো তাতে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর হাফ ইঞ্চি মতো আদা টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিলাম। আর এখানে এক থেকে দু চামচের মতো জল দিয়ে দেব। বেশি জল দিয়ে বাটা যাবে না, এটা এটা একটা থকথকে পেস্ট মানে বেটে থকথকেভাবে বেটে নিতে হবে। এবারে আমি এটা মিক্সিতে বেটে নেব। মিক্সিতে বেটে নেওয়া হয়ে গেছে। দেখুন ডালটা ঠিক এইভাবে বেটে নিয়েছি আমি, খুব বেশি জল দিইনি, ঠিক এইরকমভাবে বেটে নিয়েছি। এবারে এই ডালটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। নিয়ে তাতে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দেব, আর এখানে স্বাদ মতো একটু নুন দিয়ে দেব, আর এক চামচ মতো চিনি দিয়ে দেব। দিয়ে প্রথমে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মেখে পাঁচ মিনিট মতো একটু রেখে দেব। দেখুন আমি হাত দিয়ে মেখে নিয়েছি, মেখে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। ডালটা এরকম হয়ে গেছে। এবারে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে নিলে মুইঠাগুলো বানাতে সুবিধা হয়। তেল মাখিয়ে ঠিক এইভাবে অল্প অল্প করে নিয়ে এরকম মুঠোর মধ্যে করে নিয়ে চেপে চেপে দিতে হবে। ঠিক এইভাবে এইভাবে একটা একটা করে মুইঠা আমি তৈরি করে নেব। সমস্ত ডালটা থেকে, বেটে রাখা ডালটা থেকে আমি মুইঠাগুলো এইভাবে ঠিক বানিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। অল্প অল্প করে নিয়ে মুঠোর মধ্যে চেপে চেপে দিয়ে এইভাবে মুইঠাগুলো আমার বানানো হয়ে গেছে। সমস্ত মুইঠাগুলো আমি বানিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। এবারে আমি এই মুইঠাগুলোকে একটু ভাপিয়ে নেব। তার জন্য গ্যাসের ওপরে একটা ডেচকি বসিয়ে দিয়েছি, তাতে জলটা ফুটে উঠেছে। এবারে ডেকচির ওপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দেব। থালাটার গায়ে আমি একটু অল্প তেল মাখিয়ে নিয়েছি। তেলটা মাখিয়ে নিলে মুইঠাগুলো তুলতে সুবিধা হবে। তাই এবারে এক এক করে আমি মুইঠাগুলো এই ছিদ্রযুক্ত থালায় ওপরে বসিয়ে দেব। আঁচটা আমি এই সময় হাইতেই রেখেছি। হাইতে রেখে এটা পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে ভাপিয়ে নেব।
এইভাবে ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখুন মুইঠাগুলো একদম ভেপে ভাপানো হয়ে গেছে, বেশ শক্ত টাইট হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব, নিয়ে তারপরে ভাজবো। এবারে গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল, সর্ষের তেল দিয়ে পরিমাণ মতো তেলটা গরম করে নিয়েছি। এবারে মুইঠাগুলো আমি একটা একটা করে ভাপিয়ে নেওয়া মুইঠাগুলো আমি ভেজে নেব। তেলে এইভাবে ছেড়ে দিচ্ছি। সমস্ত মুইঠাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবারে একটু উল্টে পাল্টে দিয়ে বেশ লাল লাল করে একটু ভেজে নেব। মুইঠাগুলো আমার ভাজা হয়ে এসেছে। দেখুন মুইঠাগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে কালারটাও কি দারুণ এসেছে। এবারে আমি মুইঠাগুলো নামিয়ে নেব। নামিয়ে একটা প্লেটে রেখে দেব। ভেজে নেওয়া মুইঠাগুলো আমি একটা প্লেটে রেখে দিয়েছি। এবারে ওই যে তেলে মুইঠাগুলো ভেজেছিলাম সেই তেলেই আমি এই তরকারিতে দেওয়ার জন্য আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে আমি ধুয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর একটু অল্প হলুদ দিয়ে দিলাম। আলু ভাজার সময় একটু হলুদ দিয়ে দিলে আলু ভাজার কালারটা খুব ভালো আসে আর তেলটাও ছিটকে গায়ে আসে না। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। এবারে ওই তেলেই দুটো শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, অল্প একটু জিরে আর দুটো তেজপাতা ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভাজা হলে এবারে আমি একটা মশলার পেস্ট করে রেখেছিলাম, আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে একটু আমি চিনি দিয়ে দেব, তাতে এই তরকারির কালারটা ভালো আসবে। মশলাটার সঙ্গে ভালোভাবে চিনিটা মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে মশলাটা বে থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। এবারে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেব। দিয়ে মশলাটার সঙ্গে আরেকটু কষিয়ে নেব। বেশ খানিকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই রান্নাটা ঘন ঘন হয়, খুব বেশি ঝোল হয় না, ঘন ঘন খেতে ভালো লাগে। এবারে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু ঝোলটা ফুটতে দিলাম। ঝোলটা বেশ ফুটে উঠেছে। এবারে আমি ভেজে রাখা মুইঠাগুলো দিয়ে দেব। মুইঠা, মটর ডালের মুইঠাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আরও পাঁচ মিনিট মতো আমি রান্না করে নেব। রান্না করে নেওয়া হয়ে গেছে। দেখুন ঝোলটা বেশ ঘন হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, একদম রেডি হয়ে এসেছে আমার মটর ডালের মুইঠা। এবারে আমি নামাবার আগে এখানে একটু ঘি দিয়ে দেব। গ্যাসটাকে এই সময় আমি অফ করে দিয়েছি, হাফ চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, স্ট্যান্ডিং টাইমে একটু রেখে দেব খানিকক্ষণ, তারপরে আমি সার্ভ করে দেব। দেখুন আমি সার্ভ করে দিয়েছি, মটর ডালের মুইঠা একদম রেডি। আমার আজকের এই ভিডিও যদি ভালো লাগে তো একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো এই মটর ডালের মুইঠা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।